সো আজকে আমার স্কুল থেকে একটা প্রজেক্ট দিয়েছে, সেটা হচ্ছে এইটা। এই জোকারটা আমার বানাতে হবে। ছোট আপি আমাকে একটু হেল্প করবে?
অবশ্যই হেল্প করবো গাইস। এই তো সব সরঞ্জাম সাজিয়ে দিলাম। সো এখন একটা দেখো,
এগুলা কি সব স্কুল থেকে দিয়েছে নাকি শুধু কালার পেপার দিয়েছে?
হ্যাঁ এগুলো সব কালার পেপার স্কুল থেকে এগুলোও দিয়েছে, আবার এগুলোও দিয়েছে।
আর কি সাজাচ্ছি
আর কেচিটা, স্কেল, শার্পনার এগুলো হচ্ছে আমাদের
এটা কি ব্ল্যাক কালারের? ও ইরেজার।
ইরেজার।
ওকে, বলো মারজিকা কি বলতে চাও?
আমি এখন মারজিকা, আমি এখন এসব সব আমারই বানাতে হবে। আমার বোন তো অবশ্যই হেল্প করতে হবে, একা একা আমি বানাতে পারবো আদৌ? তো চলো।
দেখি জোকারটা।
তো এটা হচ্ছে একটা জোকার, আর এটা হচ্ছে জোকারের যে, ওয়েট গাইস, এটা হচ্ছে জোকারের টিউটোরিয়াল।
হুম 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 সরঞ্জাম।
ওকে, সো চল আমরা স্টার্ট করি আমাদের জোকার বানানো। চলো। Did you like the baby? একসাথে বলছি। সো গাইস, আমাদের কাটাকুটি শেষ হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, ছোট আপু এখানে কুটু কুটু করুক, আর আমি কখনো আমাদের একটা জিনিস শেয়ার করি। সো মামুনি আমার জিনিসটা দাও।
হুম,
সো এটা হচ্ছে একটা দেখাই, এখানে কি লেখা?
লেখাটা সোজা করে দেখাও। দাঁড়াও,
100% আমি এসেছি, তাই দেখে আমার
কোথায় এসেছো? স্কুলে গিয়েছি।
স্কুল আমি
ঘোরাও। হ্যাঁ,
100% আসছি, তাই আমাকে এটা দিয়েছে।
হেডব্যান্ড।
হ্যান্ডব্যান্ড।
মার্জিকা কিন্তু গাইস দুটো পেয়েছে।
এটা কেমন লেগেছে অবশ্যই বলবে। আমাকে কিন্তু আরেকটা দিয়েছে, এই যে দেখো।
এটাও কি 100%-এর জন্য?
হ্যাঁ অবশ্যই,
ও মাই গড, তার মানে তুমি প্রতিদিন স্কুলে যাও?
হ্যাঁ তাই তো আমি এটা পেয়েছি।
দেখি দেখি, এটা পরো তো দেখি কেমন লাগছে। ও মাই গড, তোমাকে তো প্রিন্সেস লাগছে।
তোমরা বলে যাবে এই লাল, হ্যাঁ এই লালটা ভালো লেগেছে নাকি এইটা, কমেন্টে অবশ্যই বলে যাবে। তো চলো দেখি আরেকটা আছে গিফট। সো মামুনি দাও।
টান টান টান।
টানা টানা। সো এখানে তোমরা তো জানোই সামনে কি আছে, কুরবানি ঈদ, তাই আমাদের আন্টি আর মিস মিলে এসব বানিয়েছে।
কোথা থেকে দিয়েছে? স্কুল থেকে?
হ্যাঁ অবশ্যই ঈদ কার্ড।
এটা কি ঈদ কার্ড? দেখি দেখি, ঈদ কার্ডটা তো সো নাই। এটা কি গরু?
হ্যাঁ গরু,
মার্জিকে আবার সাদা গরু দিবে নাকি কুরবানি?
আমি কি জানি, তোমরা দেখে ফেলে।
আচ্ছা, নিশ্চয়ই আমাদের কুরবানির গরুটা আমরা কি করব তোমাদের সাথে?
শেয়ার করব।
হ্যাঁ, দেখাও তো কার্ডটা দেখাও।
এটা ভিতরে একটা চিঠি আছে,
ওয়াও, কি লেখা? Eid ul Azha Eid Mubarak, may Allah grace you and your family with his, কি লিখেছে এটা, কি লিখেছে? Heavenly blessing and reward you abundantly for your holy sacrifice. Oh my God, তোমাকে তো সুন্দর একটা ঈদ কার্ড দিয়েছে তোমার মিস। দেখি দেখি, কালারটা অনেক সুন্দর, ফ্রন্টটা দেখাও।
ব্লু কালার। তোমরা অবশ্যই বলবে তোমাদের গরুর মধ্যে কি গাছের মধ্যে কি বেঁধে থাকে গরু? অবশ্যই বলে যাবে।
সবাইকে বলো ঈদ কার্ড পেয়েছে কিনা,
সবাই কি ঈদ কার্ড পেয়েছো স্কুলে বা তোমাদের ফ্রেন্ডের থেকে? আমি তো পেয়ে গেছি, তোমরা পেলে অবশ্যই ইয়াস কমেন্ট বলবে। আর না
বা ওই ছবিটা শেয়ার করতে পারো।
হ
আচ্ছা, মারজিকা যে 100% প্রেজেন্ট ছিল, তোমাকে ছবি উঠিয়েছে না মিস?
ইয়েস।
মিসটা ছবিটা দেখাও, মশিকা দেখাও তো।
তো দাঁড়াও, এখানে আর কি আমি সবাই আছি।
জুম করো না, হ্যাঁ এভাবে দেখো। সো গাইস, এটা হচ্ছে মারজিকা। Can you see guys, এটা হচ্ছে মারজিকা।
আচ্ছা দাঁড়াও। সো গাইস, আমি তোমাদেরকে একটা ইয়ে দিয়ে এখান থেকে খুঁজো আমি কই আছি,
ওয়াও, দাঁড়াও, এখান থেকে।
এখান থেকে খুঁজো আমি কই আছি।
গুড, এখান থেকে খুঁজো মারজিকা কোথায় আছে। গাইস, তোমরা জানো মারজিকা প্রতিদিন সকাল 6টায় ঘুম থেকে উঠে ঠিক 6:30টায় স্কুলে চলে যায়। কেন এত তাড়াতাড়ি যায় জানো? ফার্স্ট বেঞ্চে বসার জন্য। অল টাইম ফার্স্ট বেঞ্চে বসে। এই জন্য মার্জিকার মিস অনেক খুশি, মার্জিকাকে অনেক কি করে, আদর করে।
সো আমি কখনো 1টা বাজে উঠি বা 5টা বাজে উঠি, নিজের থেকে উঠি, মামুনি মাঝে মাঝে ডাক দেয়। সো এটাই হচ্ছে আমি আছি, খুঁজো অবশ্যই তোমরা।
ওকে, দেখি কি অবস্থা, আপডেট দাও তোমার জোকার বানানোর আপডেট দাও।
সো গাইস, জোকারের হচ্ছে কান দুটো বানানো ডান, আর নোজটা কোথায়?
কান বানিয়ে ফেলেছো?
আর এটা হচ্ছে নোজ, আর এটা হচ্ছে কি বলে এটাকে, বো, যেটা এখানে লাগাবে।
বো বো। ওকে, তাহলে আবার আর একটু কাটাকাটি করো, ফিরে আসছে আর একটু পরে। কি বলো মার্জিকা?
Yes. So hi everyone, so আমাদের সব কুটুকুটি সব হয়ে গেছে। এখন আমরা এই গ্লুটা দিয়ে লাগাবো। মুশফিকা বলো
সো গাইস, আমি এখানে সব কিছু একদম সুন্দর করে কেটে নিয়েছি। এখন জাস্ট এই গ্লুটা দিয়ে আমরা লাগিয়ে নিব এই মাথাটার উপরে।
এটা
Let's go.
আমি এখন কোনটা করবো না,
আমি আমার মাথাটা লাগাবো এখানে।
রেডটা পড়ো, এটা ওভাবে দেখো।
দাঁড়াও আইডিয়া।
তারপর নিচে, হ্যাঁ
শেষ এভাবে গ্লু লাগানো শেষ তো
নিচে একটা বেসমেন্ট দিবে না?
হ্যাঁ দিব।
বেসমেন্ট সব দিবে।
রেডি গাইস?
বলো তো এটা কি হবে? এটা
জোকারের বো,
জোকারে এর মাথার নিচে এটা হবে।
এটাকে বো বলা হয়।
এখন তোমরা বলবে অবশ্যই এই চোখ মুখ তোমরা মানাই না কেন? আমরা এসব মার্কার দিয়ে আঁকবো, তাই আমরা চোখ মুখটা করছি না।
গাইস এখন আমার কাছে আছে একটা সুন্দর জিনিস, দুইটা আইস। তো দেখি এই দুইটা আইস লাগিয়ে কি আসলে আদৌ ভালো লাগে কি না, ছোট হয়ে যায় বেশি। আরেকটা কোথায়? আরেকটা মেয়ে কোথায়?
নোজটা লাগাও।
না, এটা ভালো লাগছে না, ড্র করতে হবে।
না না না, ভালো লাগছে।
এই আইসগুলো ছোট ছোট,
হ্যাঁ, ব্লু ব্লু ব্লু
আইসগুলো বেশি ছোট ছোট, বড় আছে কিন্তু বড় দুই একটা।
দুই একটা না আমাকে
ওকে এখন আঠা লাগানো যাক।
দেখো চোখটা গোল লাগে।
গ্লু কোথায়? এটা হচ্ছে
তুমি লাগায়া তারপর আমরা করবো নাকি বলো?
গাইস এখন আমি তোমাদের সাথে লাগিয়ে নিই, তারপর কথা বলছি।
সো গাইস, এখন আমার বোনের সবকিছু ডান। এখন ও এখন গ্লু দিয়ে লাগাবে।
সেটিং করো দেখি কি অবস্থা। আগে কান লাগাও,
কান সবার আগে,
কানগুলা।
এই যে নাক।
গাইস দেখো আমাদের এই প্রজেক্টটা মানে মার্জিকার প্রজেক্টটা করতে করতে কি অবস্থা প্রায় হয়ে গেছে। আমাদের কিন্তু প্রায় ডান, আমরা কিন্তু একটু অপেক্ষা করলেই তোমরা দেখতে পারবা। আর এই তো আমার হাতের অবস্থা, you can see guys, see. আর এই যে কালারটা একদম ছড়িয়ে পড়িয়ে পুরো টেবিলের অবস্থা একদম নোংরা হয়ে গেছে। কি করব, তোমরা একটু গাইস ওয়েট করো, তাহলে দেখতে পারবে অ্যামেজিং। আমি এখন একটা চুটকি দিয়ে সব ক্লিন করে নিব। তো এই তো আমি পুরা টেবিলটাকে একদম সাফ সাফাই করে ফেলেছি।
গাইস, সো আমার জোকার বানানো শেষ। মামুনি আমার জোকারটা দাও।
এই যে আমার সুন্দর জোকার, এটা আমি একা পুরো এটা বানিয়েছি কাটে কেটে। তোমাদের কাছে কেমন লেগেছে?
গাইস, কে বলেছে? এটা তো আমি বানিয়েছি, তুমি কেন বলছো? গাইস, কেমন হয়েছে বলো তো? এটা সম্পূর্ণ আমি বানিয়েছি।
ওয়ালে রাখো।
এটা যদি আমি ওয়ালে লাগাই তাহলে তো আরো চমৎকার লাগে। Looking so wow wow wow.
এখন এটা ওয়ালে লাগাতে হবে না, এটা আমি
স্কুলে নিয়ে যাব।
স্কুলে জমা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, স্কুলে না দিলে আমি কই দিব? বাসায় কি লাগিয়ে লাগবো?
অবশ্যই লাগাবাই। আচ্ছা বাদ দাও গাইস, তোমরাই বলো এটা কেমন হয়েছে। তোমরা কি এগুলোকে পারো বানাতে? যদি পারো কমেন্ট বক্সে বলে যেও।
আর কমেন্টে পিঙ্ক কালারে হাত
I'm hoping that you do. You can ask the flowers. I sit for hours telling all the bluebirds, the feeling cool birds, pretty little baby. I'm so in love with you.
So আমরা তাহলে বুঝবো তোমাদের আমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে, মানে তোমরা কমেন্ট বক্সে একটা লাভ হার্ট দিয়ে যাবে, তাহলে আমি বুঝতে পারবো।
পিঙ্ক কালারে তাও আবার।
বাই করে দাও জোকার গিয়ে দিয়ে।
জোকারও বাই বলে দাও। Bye.